জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে হামলা ও ভাঙচুর ঘটনায় চার মামলা, গ্রেফতার এক। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে সংসদ ভবনে অবৈধ প্রবেশ, পুলিশের ওপর হামলা ও ভাঙচুরের ঘটনায় চারটি মামলা দায়ের করা হয়েছে। এতে অজ্ঞাতনামা নয় শতাধিক আসামি করা হয়েছে। এসব মামলা এখন পর্যন্ত একজনকে গ্রেফতার করা হয়েছে। শনিবার আঠারোই অক্টোবর রাজধানীর শেরেবাংলা নগর থানায় এসব মামলা দায়ের করে পুলিশ। গতকাল শুক্রবার দুপুরে পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয় ঢাকার মানিক মিয়া এভিনিউ এলাকা। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে থেকে জুলাই যোদ্ধাদের সরিয়ে দিতে গেলে এ সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে কয়েকটি যানবাহন ভাঙচুরের পাশাপাশি ইট পাটকেল নিক্ষেপ ছাড়াও বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সেই সঙ্গে কয়েকটি জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়।